প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিতে এক গভীর বিতর্ক ও আলোচনা জন্ম দিয়েছে। সম্প্রতি বিএনপির মিছিলে একটি নতুন স্লোগান শোনা যাচ্ছে, দিল্লি গেছে স্বৈরাচার। এই স্লোগান একদিকে যেমন জনমনে কৌতূহল সৃষ্টি করেছে, তেমনি প্রশ্ন তুলেছে, আসলে কি এই স্লোগানের পেছনের ইতিহাস তারা জানে? বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের আত্মত্যাগের ইতিহাস কি তাদের কাছে অজানা? চলুন আজ আমরা সেই ইতিহাসের গভীরে ডুব দেই। বাংলাদেশের রাজনীতিতে যখনই কোনো সংকট এসেছে, অনেক নেতাই আত্মগোপন বা দেশত্যাগের পথ বেছে নিয়েছেন। কিন্তু জামাত ইসলামীর শাহাদাত বরণকারী শীর্ষ নেতাদের একটি অসাধারণ গুণ ছিল, তারা কখনোই রাজনৈতিক ময়দান ছেড়ে পালানোর পথ বেছে নেননি। এর বিপরীতে বিএনপির বর্তমান রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা তারেক রহমান 2007 সালে সেনাবাহিনীর সাথে মুচলেকা দিয়ে রাজনীতি ছেড়ে লন্ডন পালিয়েছিলেন। তারপর 16-17 বছর পেরিয়ে গেলেও তার আর দেশে ফেরার সাহস হয়নি। এমনকি স্বৈরাচার শেখ হাসিনাও এক সময় পালিয়েছিলেন। কিন্তু জামায়াতের কোনো আমির বা সেক্রেটারি জেনারেল পালিয়েছেন এমন নজির বাংলাদেশের রাজনীতিতে একটিও নেই। 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর তারা জামায়াতের শীর্ষ নেতাদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা জারি করে। উদ্দেশ্য ছিল কেউ যেন দেশ ছেড়ে পালাতে না পারে। কিন্তু হঠাৎ করে 2010 সালের ঈদুল আজহার সময় জামায়াতের এই শীর্ষ নেতারা হজ করতে যাওয়ার অনুমতি পান। সরকার ভেবেছিল তাদের হজের অনুমতি দিলে সবাই পালিয়ে যাবে এবং আর দেশে ফিরে আসবে না। তাদের ধারণা ছিল জামায়াত যদি না থাকে তাহলে 100 বছর ক্ষমতায় থাকলেও কেউ কোনো ঝামেলা করবে না এবং অবাধে লুটপাট করা যাবে। কিন্তু হাসিনাকে অবাক করে দিয়েছিল জামায়াত। সুযোগ থাকা সত্ত্বেও জামায়াতের তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী সৌদি আরব যাননি। তিনি অন্য সকলকে পাঠালেন, কিন্তু নিজে গেলেন না। কারণ একটাই, তিনি দলের প্রধান হিসেবে ভেবেছিলেন দলের প্রধান যদি সরকারের দেওয়া এই সুযোগ লুফে নেন তাহলে দলের ইমেজ নষ্ট হবে, মানুষ জামায়াতকে গালিগালাজ করবে এবং ইসলামী আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে। সরকার তখনও ভেবেছিল আমির না গেলেও বাকি যারা গেছে তারা হয়তো আর ফিরে আসবে না। কিন্তু মজার ব্যাপার হলো দলের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দরাও হজ শেষ করে সৌদি আরব থেকে দেশে ফিরে এলেন। অনেকেই জানতেন দেশে ফিরলে তাদের নিশ্চিত শহীদ হতে হবে, তাদের গ্রেফতার করা হবে, এমনকি ফাঁসিতে ঝুলানো হবে। তারপরও তারা দেশে ফিরে এসেছেন শুধু ইসলামী আন্দোলনের জন্যই। সেই সময় সৌদি আরবে ছিলেন বীর শহীদ মীর কাসেম আলী। তিনি জানতেন দেশে এলে তাকে গ্রেফতার করা হবে, তাকে ঝুলানো হবে। তারপরও তিনি দেশে এসেছেন এবং শহীদ হয়েছেন। মীর কাসেম আলী ছিলেন বাংলাদেশের সেরা ব্যবসায়ীদের একজন। ইসলামী ব্যাংক বলেন আর ইবনে সিনা সবকিছুতেই তার হাত ছিল।
দিগন্ত টেলিভিশনের মালিকও ছিলেন তিনি। এত কিছু থাকা সত্ত্বেও নিজের জীবনের কথা চিন্তা না করে তিনি হাসি মুখে গলায় দড়ি পরতে চলে এলেন বাংলাদেশে। দেশে এসে গ্রেফতারও হলেন এবং শেষ পর্যন্ত শহীদ হলেন। এই ইতিহাস কি বিএনপি নেতাকর্মীরা জানে? শুধু নিজামী, মীর কাসেম আলী নন, একই পথে হেঁটেছেন জামায়াতের শাহাদাত বরণকারী শীর্ষ নেতাদের হাত ধরে উঠে আসা মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম। সম্প্রতি একটি ভাষণে নিজের গ্রেফতার হওয়ার প্রেক্ষাপট বর্ণনা দিতে গিয়ে তিনি বলেছিলেন, গ্রেফতারের ঠিক আগ মুহূর্তে সকলে তাকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিল, কিন্তু তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব ছিলেন এবং সেই অবস্থায় সংগঠনের ইমেজের কথা চিন্তা করে না পালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এমনকি 1995 থেকে 96 সালের দিকে কেয়ারটেকার সরকারের দাবিতে আন্দোলন এবং পরবর্তীতে 1999-2000 সালের আওয়ামী সরকার বিরোধী আন্দোলনের সময়েও মতিউর রহমান নিজামীরা পালাননি। তারা জামা কাপড় ও ব্যাগ গুছিয়ে সারা রাত পুলিশের জন্য অপেক্ষা করেছেন, যাতে পুলিশ গ্রেফতার করতে আসলে তাদের সাথে চলে যেতে পারেন। আবার 2010 সালের জুন মাসে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গ্রেফতারের আগেও আইনজীবীদের বলে রেখেছিলেন, আমরা কিন্তু পালাতে পারবো না, তোমরা যদি জামিন নেওয়ার ব্যবস্থা করতে পারো তাহলে করো। যদিও সেই জামিন আর পাওয়া যায়নি। জামাত শিবিরের নেতাকর্মীরা বিএনপির এমন স্লোগানের প্রতিবাদে একটি কথাই বলেছেন, জামাত শিবিরের নেতারা কখনো দিল্লি যায়নি, লন্ডনেও যায়নি, নিশ্চিত মরণ জেনেও মরণের দিকে হেঁটেছেন। তাই পিন্ডির গল্প নিজেদেরকে শোনান, জামায়াতকে নয়। এদিকে শোনা যাচ্ছে জামায়াতের সাথে বিএনপির এমন মুখোমুখি লড়াই বেগম খালেদা জিয়া মানতে পারছেন না, তাই তিনি তার অনুসারীদের নির্দেশ দিয়েছেন জামায়াতের সাথে দূরত্ব কমাতে। এজন্য দায়িত্ব দেওয়া হয়েছে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ব্যারিস্টার রুমিন ফারহানাকে। দর্শক, আপনাদের কি মনে হয় জামায়াতের কি উচিত বিএনপির সাথে আবারও জোট করা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।